আখি জেনে শুনে সতীনের সংসারে কেন গেল? আমরা বাঙালি মেয়েরা তো কখনো সতীনের সংসার করতে চাইবো না। আর আখির আগের সংসারটা কেন ভেঙে গেল? নিশ্চয় এখানে কোনো কারণ ছিল। আবার পরের সংসারটা অর্থাৎ আহাদের সংসারটাও তার মানে ভেঙে গেল। অবশ্যই এখানে আখির দোষ আছে, শুধু যে তিশার দোষ তা না, কারণ এক হাতে কখনো তালি বাজে না। আর পাবলিক যেহেতু এখন আখিকে অনেক বেশি পছন্দ করছে, ভালোবাসছে, আর পাবলিক হয়তো অনেক কিছুই জানে না যে তিশা আগে কিন্তু অনেকটা স্যাক্রিফাইস করেছে। কারণ স্যাক্রিফাইস করার পিছনেও তিশার কিন্তু স্বার্থ ছিল, কারণ তিশা আখিকে দিয়ে অনেক টাকা, লাখ লাখ টাকার কামাইতে চেয়েছিল এবং এজন্য কিন্তু আখিকে সতীন করে এনেছিল। কিন্তু আখি কিন্তু অনেক চালাক মেয়ে এবং চালাক হয়েই সে কিন্তু তার নিজের স্বার্থ হাসিল করার জন্য সতীনের সংসারে সুই হয়ে ঢোকে এবং সাপ হয়ে বের হয়। আর তিশা এই যে আখির কল রেকর্ড ফাঁস করে দিয়েছে, এখন তিশা বলছে যে এই কারণেই সে আমার শত্রু, অর্থাৎ আখি এখন আমার শত্রু এই কারণেই। কারণ আখি বলেছে, আহাদ বারবারই যখন আখিকে আনতে গিয়েছে, আখি বলেছে যে তিশাকে যদি ছাড়তে পারো, তিশাকে ছেড়ে যদি আমার কাছে আসতে পারো তাহলে আমি অ্যাকসেপ্ট করব। আর যদি তিশাকে না ছাড়ো তাহলে আমি তোমাকে অ্যাকসেপ্ট করব না। তাহলে পাবলিক বোঝো যে কি বিষয়টা।